২০২৫ সনের এসএসসি ও সমমানের পরীক্ষায় কক্ষ প্রত্যবেক্ষকগণের একদিনের ওরিয়েন্টেশন প্রোগ্রামের সম্মানিত সভাপতি, অত্র উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব সাব্বির আহমেদ স্যার উপস্থিত আছেন। আমাদের এখানে দেলদুয়ার উপজেলার উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার উপস্থিত আছেন, এখানে কেন্দ্র সচিবগণ, আমাদের এখানে ট্যাগ অফিসারগণ এবং উপস্থিত সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষা যখন কথা বলতে যাই তখন আমার নিজেরই মনে পড়ে যায় যে আমি একসময় যখন এসএসসি পরীক্ষা দিয়েছিলাম তখন আমার কি অবস্থা ছিল। আজকে হয়তোবা আমি এখানে আমার দায়িত্ব সম্পর্কে বলছি বা আপনাদের দায়িত্ব নিয়ে কিছুটা হলেও আমি কথা বলছি, কিন্তু আমার মনে পড়ে যায় যে আমি কিরকমভাবে আমি আপনাদেরকে পেয়েছিলাম, মানে আমার শিক্ষকদের পেয়েছিলাম। তো তখন আমাদের মধ্যে ছিল একটা ভয়, শিক্ষক একটা অন্যরকম বিষয় ছিল আমাদের কাছে। এখনো আমার কাছে মনে হয় আমার শিক্ষকদেরকে দেখলে এখনো আমি অবনত মস্তিষ্কে আমি তাদেরকে সালাম জানাই এবং আমি পারতপক্ষে রাস্তা পরিবর্তন করে চলে যাই ভয়ে এখনো পর্যন্ত। হয়তোবা এখনো এটা বলবৎ আছে আমি জানি না, হয়তোবা কিছুটা পরিবর্তন হয়েছে, হয়তোবা সময়ের সাথে পরিবর্তন হতে পারে বা হয়েছে। পরীক্ষার হলে আমরা যখন যেতাম পিন পতন নিস্তব্ধতা ছিল। সেই পরীক্ষা শুরু হওয়ার ঘন্টাটা বাজার সাথে সাথে আমাদের আর কথা বলার মতো কোনো জোর ছিল না। সম্পূর্ণ পরীক্ষাটা দেওয়ার পরে যখন ঘন্টা বাজতো, ঘন্টা বাজার পরে খাতা জমা দেওয়ার পরে যখন বের হয়ে যেতাম তখন কথা বলার সুযোগ পেতাম। যে কথাগুলো আমি বলছি, কেন বলছি আমি একটু পরে আমি ব্যাখ্যা দিচ্ছি। আমি দেলদুয়ার উপজেলায় সহকারী কমিশনার ভূমি হিসেবে যোগদানের পরে গতবার আমি এইচএসসি পরীক্ষা এবং তার সমমানের পরীক্ষায় আমি গতবার দায়িত্ব পালন করেছি এবং আমি বিভিন্ন কেন্দ্রের ভেন্যুতে আমি ঘুরেছি। আপনাদের যে বিভিন্ন কোশ্চেনগুলো এসেছে আমার কাছে মনে হচ্ছে কিছু কোশ্চেন আমার জন্য কমন, আমি সেগুলোর উত্তর হয়তো দিতে পারবো। কেন্দ্রের ভেতরে কেন্দ্র সচিবের অনুমতি ব্যতিরেকে প্রবেশ নিষিদ্ধ একেবারে। আমার এখান থেকে যে পুলিশ যাবেন, পুলিশও কিন্তু গেটে ডিউটি পালন করবেন, ভেতরে না। আপনারা কথা বলেছেন সাংবাদিক বা অন্য কেউ, আমি সেটা যে কোনো কেউ হতে পারে, 144 জারির পরে সেখানে ঢোকার কোনো সুযোগই নেই, একেবারেই নেই। এটা আপনারা জানেন যে তার আশেপাশে কোচিং সেন্টারগুলো বন্ধ থাকে, ফটোকপির মেশিন এগুলো বন্ধ থাকে, তার মানে ওখানে কিন্তু আপনার সুযোগ নাই এবং কেন্দ্র সচিবের অনুমতি ব্যতিরেকে অনুমতিও তিনি দেন না, দেবেন না, কারণ এটা না করা আছে। তো আমাদের যে বিষয়গুলো আমাদের কাছে মনে হয়েছে যে আপনাদের যে অভিযোগ বা অনুযোগগুলো আসে আমাদের কর্ণগোচরের সাথে সাথে আমরা কিন্তু পদক্ষেপ গ্রহণ করেছি। হয়তোবা এর আগের এসএসসি পরীক্ষায় আমি ছিলাম না, কিন্তু এইচএসসি পরীক্ষাতে যতটুকু পেরেছি আমরা আমাদের দায়িত্বটা আমার মনে হয় যে সফলভাবে পালন করতে পেরেছি সকলে মিলে। সকলের ঐকান্তিক প্রচেষ্টার ফলে কিন্তু একটা পরীক্ষা খুব সুষ্ঠুভাবে সম্পন্ন করা যায়। কিছু কিছু কেন্দ্রে আমার মনে হয়েছে যে আমাদের যারা প্রত্যবেক্ষকগণ আছেন তারা যদিও তাদের দায়িত্ব খুব যথাযথভাবে পালন করেন, তারপর আমি একটু করে বলবো যে পরীক্ষার হলে কথা বলা বিষয়টা আমার কাছে মনে হয় একেবারেই অনুচিত।
কোনো ছাত্র বা ছাত্রী তার পেছনের জন্য সামনের জনকে জিজ্ঞেস করবে একজন প্রত্যবেক্ষকের সামনে। এটা আমাদের সময়, আমি কেন বলেছি যে আমাদের সময় এটা ছিল একেবারেই মানে এটার মধ্যে চরম অন্যায় মনে হয় পৃথিবীতে আর কিছু ছিল না, কিন্তু এখন আমার মনে হয় যে কিছু কিছু হালকা হয়েছে। এই হালকাটা করা যাবে না, কারণ এটা একটা কম্পিটিটিভ এক্সাম। এই এক্সামের মাধ্যমে কিন্তু আপনার ভবিষ্যৎ নির্ধারিত হচ্ছে। কিন্তু যে ছেলেটা সারা বছর পড়াশোনা করলো আর যে ছেলেটা কিছু কিছু ফাঁকিবাজি করলো, ফাঁকিবাজি কথাটা বললাম কারণ আমি হয়তো বা করেছি আমার সময়, তারা তার মধ্যে তফাৎটা কোথায় তৈরি হবে এই পরীক্ষার মাধ্যমে। কিন্তু যে মেধাবী তার মেধাটাকে সে এখানে জাহির করবে পরীক্ষার খাতায়, সেই অনুসারে আপনারাই মূল্যায়িত করবেন। একটা পর্যায়ে আপনারাই খাতা দেখবেন, হয়তো বা এই খাতাগুলো না, অন্য খাতাগুলো আপনারা দেখবেন। তো এই বিষয়গুলো আমার কাছে মনে হয় যে এই পরীক্ষার হলের যে পরীক্ষার্থীদের প্রতি আপনাদের যে যত্ন বা যে আদর বা যে ভালোবাসা, যে স্নেহ আপনাদের থাকবে, সেটা যে ক্লাসের পর্যন্ত শেষ, পরীক্ষা শুরু, আপনারা ভুলে যান যে এটা আমার সন্তান। হ্যাঁ, আপনার সন্তান ঠিকই আছে, কিন্তু তাদেরকে ওখানে কোনো সহযোগিতা করা যাবে না। কারণ আপনি মনে রাখবেন যে ওই সহযোগিতার কারণে আরেকটা ছেলে কিন্তু পিছিয়ে পড়লো, একটা সন্তান পিছিয়ে পড়লো, আপনারই হয়তো বা সন্তান হতে পারে অন্য কোনো কেন্দ্রে, অন্য কোনো ভেন্যুতে। এই কাজটা আমরা করবো না। এবং আপনারা খুবই, আমি দেখেছি গতবার দায়িত্ব পালন করতে গিয়ে দেলদুয়ার অ্যাটলিস্ট, আমি এর আগে আরও অনেক জায়গায় দায়িত্ব পালন করেছি, ঢাকাতে, গাজীপুরে, তো আমার কাছে মনে হয় যে দেলদুয়ার আসলে একটু ব্যতিক্রম। তারা খুব ভালোভাবে তাদের দায়িত্বগুলো পালন করে, সুন্দরভাবে দায়িত্ব পালন করে। এখানে যারা শিক্ষক যারা রয়েছে তারা যথেষ্ট তাদের দায়িত্ব সম্পর্কে সচেতন, এবং যে কারণে আমাদের গতবারের কিন্তু এইচএসসি পরীক্ষা অত্যন্ত ভালোভাবে অনুষ্ঠিত হয়েছে। আমরা আশা করব যে এবারের এইচএসসি এবং তার সমমানের পরীক্ষাগুলোতেও আমাদের প্রত্যবেক্ষকগণের কারণে, কেন্দ্র সচিব, ভেন্যু প্রধান, তাদের কারণে আমাদের এবারের পরীক্ষা খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হবে। আমাদের এখানে আমরা আমাদের শ্রদ্ধেয় উপজেলা নির্বাহী অফিসার স্যারের নির্দেশনা অনুযায়ী আমাদের যে সকল দায়িত্ব রয়েছে, ম্যাজিস্ট্রিয়াল ডিউটি যেগুলো রয়েছে, আমরা সেগুলো পালন করবো। আর আপনাদের যে ডিউটিগুলো রয়েছে আপনারা সকলেই অবহিত, আপনারা ইতোমধ্যে আপনারা আপনাদের সেই রেজলিউশনগুলো পেয়ে গেছেন, সেটা আপনাদের অধিদপ্তরের হোক, সেটা আমাদের জেলার হোক, সেটা উপজেলার হোক, সেখানে করণীয় সম্পর্কে সকল কিছু একদম স্পষ্টীকরণ করা আছে। কাজে নতুন করে আমার মনে হয় না যে এখানে আবার সেটাকে পুনরাবৃত্তি করার কোনো প্রয়োজন আছে। তবে আমি আশা করব দেলদুয়ার নিয়ে যেন এ জেলাতে কোনো ধরনের কোনো প্রশ্নের সম্মুখীন আমাদের হতে না হয়। আমরা যেন মানে সকলেই বলতে পারেন না দেলদুয়ার উপজেলায় একটা চমৎকার একটা পরীক্ষা হয়েছে, যে পরীক্ষাতে কোনো ধরনের একদম নকল মুক্ত পরিবেশে আমরা পরীক্ষা নিতে পেরেছি, আমাদের সন্তানরা পরীক্ষা দিয়েছে কোনো ধরনের ঝামেলা ছাড়া। এটুকু আমরা এনশিওর করছি। আমাদের উপজেলা নির্বাহী অফিসার স্যারের নির্দেশনা রয়েছে যে কোনো কেন্দ্রে আপনারা যে অভিযোগগুলো করেছেন, কোনো ধরনের অভিযোগ আমাদের কর্ণগোচর হওয়া মাত্রই আমরা সেখানে ব্যবস্থা গ্রহণ করব এবং খুব শক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে, এটা আপনারা নিশ্চিত থাকেন। কিন্তু আপনাদের কেন্দ্রের ভেতরে সম্পূর্ণ দায়িত্ব আপনাদের, এই দায়িত্বটুকু আপনারা সঠিকভাবে পালন করলে আমার মনে হয় যে এই পরীক্ষা নিয়ে আমাদের আর কোনো ধরনের কোনো দুশ্চিন্তা থাকবে না। তো সকলের জন্য আবারও শুভকামনা। আপনারা আপনাদের দায়িত্ব পালনে সদস্য থাকবেন, আমরা আমাদের জায়গা থেকে আমাদের দায়িত্ব পালন করব। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।